ঘাটালে ডেঙ্গু রোধে তৎপর মহকুমা প্রশাসন। ডেঙ্গু রোধে বিভিন্ন জায়গায় সচেতনতা শিবির ও সচেতনতা প্রচার চালাচ্ছে মহকুমা প্রশাসন। গত বছর এই সময় ঘাটাল ব্লকের সুলতানপুর গ্রাম পঞ্চায়েতে একশো সাতান্ন জন ডেঙ্গু আক্রান্ত হয়েছিল, এমনকি মৃত্যু হয়েছিল দুই জনের। সেই সময় ঘাটালকে হাই রিস্ক জোন হিসেবে ঘোষণা করেছিল জেলা প্রশাসন। এবার আগে থেকেই সচেতনতায় মহকুমা প্রশাসন।
বিগত বছরে ঘাটাল ব্লকের সুলতানপুর গ্রাম পঞ্চায়েত এলাকাতে বালিডাঙ্গা, সোয়া ইত্যাদি অঞ্চলে ডেঙ্গুর প্রাদুর্ভাব দেখা গেছিল এবং সেই ডেঙ্গুতে একজন মারা গেছিলেন আর একজন ডেঙ্গু আক্রান্ত রোগী ভয়ে আত্মহত্যা করেছিলেন। তো এই ঘটনাটার মাথায় রেখে আমরা এবছর বর্ষার শুরুতেই সেখানে ক্যাম্পেইন চালাচ্ছি। প্রায় প্রতিদিনই আমাদের ভিসিটি, ভিবিডিসি টিমের ছেলেমেয়েরা তারা ব্লিচিং ছড়ানো এবং ডেঙ্গু লার্ভানাশক যে লিকুইড সেটা ছড়ানোর কাজ করেন। আজকে আমরা সেখানে একটা স্পেশাল ড্রাইভ দিয়েছি, সেখানে একটি মেডিকেল ক্যাম্প হচ্ছে। স্বাস্থ্যকর্মী এবং যারা ভিসিটি টিমের মেম্বার তাদেরকে নিয়ে একটা ওয়ার্কশপ হয়েছে এবং যারা রুরাল প্র্যাকটিশনার, আরএমপির ডাক্তার তাদেরও সেখানে একটি ওয়ার্কশপ করা হচ্ছে। সারাদিন ধরে ক্যাম্পেইন চলছে, আমরা সেখানে ছিলাম। বালিডাঙ্গা সুস্বাস্থ্য কেন্দ্রে একটি মেডিকেল ক্যাম্প, সেখানে যাদের জ্বর হয়েছে তাদেরকে রক্ত পরীক্ষা করা হচ্ছে, রক্ত স্যাম্পেল নেওয়া হচ্ছে, ওষুধ দেওয়া হচ্ছে এবং অন্যান্য রোগের জন্য অনেকে আসছেন, ডাক্তারবাবু, স্বাস্থ্যকর্মীরা সেখানে আছেন। সারাদিন ধরে শতাধিক রোগের চিকিৎসা হচ্ছে। পাশাপাশি গ্রাম পঞ্চায়েতের কমিউনিটি হলে একটি ওয়ার্কশপ হচ্ছে, সেখানে স্বাস্থ্যকর্মীরা এবং ভিবিডিসি টিমের যারা মেম্বার তারা আছেন, তাদেরকে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে এবছর যেন আগাম সতর্কতা নেওয়া হয়, কোনো রকম লেথার্জেটিক অ্যাপ্রোচ যেন না থাকে, তারা যেন প্রতিনিয়তই এই কাজটি করে যায়, মানে ডেঙ্গু যাতে না ছড়ায় তার জন্য মশা লার্ভা নাশক ছড়ানো ইত্যাদি কাজ। মানুষের জ্বর হলেই যেন রক্ত পরীক্ষা করানো হয় সেই জন্যে স্বাস্থ্যকর্মীদের উপরে বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে, বলা হয়েছে। আমরা চেষ্টা করবো যেন এবছর আমাদের এখানে ডেঙ্গুর প্রাদুর্ভাব না ঘটে, তার জন্য আগে থেকে আমরা এই ব্যবস্থা নিয়েছি।
ব্লকের বিভিন্ন জায়গার পাশাপাশি ঘাটালের সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের বালিডাঙ্গা এলাকায় বিভিন্ন জায়গায় পরিষ্কার ব্লিচিং ছড়ানো থেকে শুরু করে সচেতনতামূলক প্রচারে মহকুমা শাসক থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তরের আধিকারিক ও কর্মীরা।
সুলতানপুর জিপি বালিডাঙ্গা সুস্বাস্থ্য কেন্দ্রে মেডিকেল ক্যাম্প এবং blood check up, blood test চলছে। এই কারণে গত বছর দু হাজার চব্বিশ সালে এই বালিডাঙ্গা এলাকায় একশো মানুষ ডেঙ্গু আক্রান্ত হয়েছিল। তাই এই এলাকার মানুষদেরকে ডেঙ্গু মুক্ত করতে এসডিও সাহেব থেকে শুরু করে ঘাটালের ব্লকের বিএমএইচ মেডিকেল ক্যাম্প সকাল থেকে মেডিকেল চেক আপ চলছে, ব্লাড টেস্ট চলছে, যাতে করে কোনো মানুষ ডেঙ্গু আক্রান্ত না হয়, আগাম সতর্কতা অবলম্বনের জন্য।
এই বর্ষা ও বন্যার সময় ডেঙ্গু রোধে প্রশাসনের নজরদারি চলছে জোরদার, ফলে স্বস্তিতে ঘাটালবাসী।
আমি
কোথায়
সেন্টার।
মেডিকেল ক্যাম্প চলছে?
হ্যাঁ,
কি সমস্যা হচ্ছে?
হাঁটু ব্যথা, প্রেশার, সর্দি।
রক্ত নিচ্ছে কেন?
ওই বেলাটা দেখছে অসুবিধা আছে নাকি।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, anmnews.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।